لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين والعاقبة للمتقين وعلى آله وصحابه والناس أجمعين। মৌলায়ে করিম, আমরা গুনাহগার, আল্লাহ আমাদের পাপের দিকে তাকালে পাহাড় পরিমাণ হলেও তুমি তো রহমানুর রহিম, নিজ করুণার কাছে আমাদের পাপগুলি বড়ই তুচ্ছ মওলা গো। তুমি নিজ করুণায় আমাদের এবং আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরস্থানে শায়িত তাদের আমাদের গুনাহ খাতা মার্জনা করে তাদের সঙ্গে আমাদের জান্নাতে সাক্ষাৎ নসিব করো মওলা। হে আল্লাহ, যে রাস্তায় চললে রাজি খুশি হবে সে রাস্তায় তুমি পরিচালিত করো। হে আল্লাহ, আমাদের দেশের মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত রাষ্ট্র পর্যন্ত সকলকে তুমি হেদায়েত করো। হে আল্লাহ, যারা ক্ষমতার বলে জুলুম করতে চায় তাদেরকে হেফাজত করো, তাদেরকে হেদায়েত করো মাওলা। একান্তই নামঞ্জুর হলে তাদের এই জুলুমকে তুমি নিস্ত নাবুদ করো মাওলা। হে আল্লাহ, আমাদের মধ্যে অনেকেই বিভিন্ন জায়গায় পাড়ি দেয় রুজি রোজগারের জন্য, আল্লাহ আকস্মিক বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করো। হে আল্লাহ, দুর্ঘটনার হাত থেকে তুমি রক্ষা করো। আমাদের মধ্যে যে সমস্ত ভাইয়েরা, বোনেরা, বাবাজি, গুরুজনেরা অসুস্থ রয়েছে অন্য নিয়ামতে পরিবর্তন করে তুমি সুস্থতা দান করো। হে আল্লাহ, খাস করে মাদ্রাসাগুলিকে কবুল করো। হে আল্লাহ, আমার আসাতিজায়ে কেরাম যারা কবরে রয়েছেন আল্লাহ জান্নাতুল ফেরদাউসে জায়গা দিও, নামায় আমল তুমি ডান হাতে দিও। হে রব্বুল ইজ্জাত, তুমি মদিনাবাগ মাদ্রাসাকে গায়েবে নুসরত করো। মদিনাবাগ মাদ্রাসা সহ পাশে খোশবাগ সহ দারুল উলুম দেওবন্দ, মাজাহিরুল উলুম, শাহী মুরাদাবাদ সহ সারা ভারতের মাদ্রাসাগুলি, তিনি প্রতিষ্ঠানগুলিকে তুমি গায়েবে নুসরত করো, হেফাজত করো মাওলা। তবলিগ খানকা, তবলিগ জমিয়ত, মক্তব, মসজিদকে তুমি হেফাজত করো। হে আল্লাহ, আমরা যেন কবরস্থানগুলিকে আবাদ করতে পারি সেই তৌফিক দিও। আপন আপন মসজিদগুলি যেন আবাদ করতে পারি সেই তৌফিক দিও। হে আল্লাহ, আমাদের ভারতের প্রত্যেকটা মসজিদের প্রতি যাদের নাপাক দৃষ্টি রয়েছে হে আল্লাহ, সেখান থেকে তুমি বদনজর থেকে মসজিদগুলিকে বাঁচাও। হে আল্লাহ, জ্ঞানবাপী মসজিদকে তুমি হেফাজত করো আল্লাহ। হে আল্লাহ, আমাদের আমরা গুনাহগার হলেও তোমাদের এই দোয়াকে তুমি কবুল করো। হে আল্লাহ, আমাদের রাষ্ট্রিক বাদশাগুলির দিলকে তুমি নরম করে দাও। হে আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আজকের এই মজলিসে যারা এসেছেন বসেছেন, হে আল্লাহ তাদের গুনাহ খাতা মার্জনা করো, বাপ মার সেবা করো তুমি তৌফিক দাও, নামাজ আদায় করো তুমি তৌফিক দাও। হে আল্লাহ, যারা আজকে মেহনতে ব্যস্ত রয়েছে তাদেরকেও কবুল করো। হে আল্লাহ, এই ওসিলায় তুমি তাদেরকে মসজিদ আবাদকারী বানিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।